আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, মাহে রমজান কিন্তু শুরু হয়ে গিয়েছে। মাহে রমজানের রহমতের 10 দিন চলছে। আল্লাহ তাআলার রহমতের দরজা কিন্তু খুলিয়ে দিয়েছেন বান্দার জন্য। এই রহমতের 10 দিনে, নাজাতের 10 দিনে, মাগফিরাতের 10 দিনে প্রতিদিন যদি 100 বার করে আল্লাহ তাআলার ইসমে জাতের এই কালেমাটি, এই নামটি যদি পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার ভাগ্য খুলে দিবেন, আপনার নসিব খুলে যাবে, আপনার কপাল খুলে যাবে। আল্লাহু আকবার। অনেক ভাই এবং বোনেরা কমেন্ট করেছেন যে শাবান মাসে তারা এই আমলটি করে ফলাফল পেয়েছেন, রমজান মাসেও করা যাবে কিনা? অবশ্যই করা যাবে, অবশ্যই করতে পারবেন। এবং মাহে রমজানে এর আমল 70 থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। আল্লাহু আকবার, অবশ্যই করতে পারবেন। তো মাহে রমজানে আমলটি করার জন্য যেই নিয়মে করবেন, যেভাবে করবেন, যেভাবে শুরু করবেন, যেভাবে পড়বেন, ইনশাআল্লাহ প্রতিটা হরফ, প্রতিটা লফজ আপনাদেরকে শিখিয়ে দেব এই আমলটি কিভাবে করবেন মাহে রমজানে। মাহে রমজানে করার জন্য অবশ্যই আপনার কিন্তু রোজা রাখতে হবে এবং যারা একেবারে রোজা রাখতে পারেন না, রোজা রাখা নিষেধ আছে, অসুস্থ, তারাও কিন্তু এই আমলটি করতে পারবেন। এই আমলটি যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার ভাগ্য খুলে দিবেন, আপনার সমস্ত রকম চিন্তা পেরেশানি দূর করে দিবেন। অনেক জনে মামলা মোকদ্দমার মধ্যে রয়েছে, মামলার মধ্যে আল্লাহ তাআলা আপনাকে জয়ী দান করবেন। অনেকে ব্যবসার মধ্যে সফল হচ্ছেন না, ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা আপনাকে লাভবান করবেন। অনেকে চাকরিজীবী, চাকরির মধ্যে সুফল আসছে না, চাকরির মধ্যে আল্লাহ তাআলা উচ্চ বেতন এবং পদোন্নতির ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। ঘরের মধ্যে আল্লাহ তাআলা সুখ শান্তির ব্যবস্থা করে দিবেন। অনেকে কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণার মধ্যে রয়েছেন, আল্লাহ তাআলা এগুলোর থেকে আপনাকে এই নামের উসিলায়, এই ইসমে জাতের নামের উসিলা আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। তো মাহে রমজানে রোজা অবস্থায় বা যারা অসুস্থতার কারণে রোজা রাখতে পারেননি, তারাও আমলটি করতে পারবেন। আপনার উজু থাকুক না থাকুক, আপনি যেখানেই থাকুন না কেন, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় বা শোয়া অবস্থায়, সর্ব অবস্থায় আমলটি করতে পারবেন। অনেকে কমেন্ট করেছেন শাবান মাসে আমলটি করে সুফল পেয়েছেন, মাহে রমজানে কি সুফল পাবেন কিনা? অবশ্যই মাহে রমজানে তো 770 থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ তাআলা নেকি বাড়িয়ে দেন, আরও বেশি নেকি পাবেন ইনশাআল্লাহ তাআলা। তো আমলটি করার জন্য আমাদের কিন্তু আগে বলছিলাম ইস্তেগফার করতে হবে। আল্লাহ তাআলার রসুল স্বয়ং নিজে 70 থেকে 100 বার প্রতিদিন ইস্তেগফার পড়তেন, কালেমা তৈয়বা পড়তেন প্রতিদিন 100 বার। তো আমরা কেন কালেমা তৈয়বা পড়ব, কেন ইস্তেগফার পড়ব? কারণ আমাদের এমন কিছু কাজ হয়ে যায় আমাদের অজান্তেই, আমাদের এমন জবান থেকে কিছু কথা বের হয়ে যায়, যে কথার দ্বারা, যে কাজের দ্বারা আমাদের ঈমান নষ্ট হয়ে যায়, নাউযুবিল্লাহ।
এই জন্য আমরা আমলটি করার আগে আমরা যে কোনো আমলই করি না কেন, আজকে আপনি রোজা রেখেছেন, আপনার যদি ইমান শুদ্ধ না থাকে, ইমান যদি পরিপূর্ণ না থাকে, তাহলে এই আমলের ফলাফল পাবেন না। আমলের ফলাফল হাদিসের মধ্যে লেখে আসমানে ঝুলতে থাকে। যখন আপনি ইস্তেগফার করবেন, তওবা করবেন, কালেমা তৈয়বা পাঠ করবেন, তখন আপনার আমল আল্লাহ তাআলার কাছে পৌঁছে যাবে, কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য আমরা এই আমলটি করার জন্য, এই বরকতি আমলটি করার জন্য, এই রহমতের 10 দিন চলছে, যে সময় আল্লাহ তাআলার রহমতের দরজা খুলে, আসমানের রহমতের দরজা খুলে আল্লাহ তাআলা বসে আছেন, তার বান্দা কখন ডাক দিবেন আল্লাহ তাআলাকে। তো নাজাতের 10 দিনও আপনি আমলটি করতে পারবেন, মাগফিরাতের 10 দিনে অর্থাৎ পুরো এক মাস এই আমলটি আপনি করতে পারবেন। যখনই আপনি আমলটি করবেন, 100 বার পড়বেন, তখন আপনি মনে মনে চিন্তা করবেন যে কোন নিয়তে করতেছেন, কি কারণে করতেছেন, ওই নিয়তটা আপনার মনের মধ্যে স্থান দিবেন, ইনশাআল্লাহ আপনার ওই কাজের মধ্যে সফল হবেন। অর্থাৎ আপনি যদি কোনো মামলা মোকদ্দমার মধ্যে আটকে পড়েন, অর্থাৎ মামলা মোকদ্দমার জন্য এই আমলটি করতেছেন, যখন পড়তে থাকবেন তখন নিয়ত করবেন, আল্লাহ আমাকে মামলা মোকদ্দমার মধ্যে জয়ী করেন। জায়গা জমি নিয়ে সমস্যা রয়েছেন, আল্লাহ এই জায়গা জমির মধ্যে আপনি সফলতা, এই আমার মামলার মধ্যে আপনি জয়ী করেন। আপনি অভাবের মধ্যে রয়েছেন, আল্লাহ আমার অভাব দূর করে দেন, মনে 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 থাকবে এবং জবানে আপনি এই আমলটি করতে থাকবেন ইনশাআল্লাহ তাআলা। অনেকেই আছেন যে ঋণগ্রস্ত, এমন ঋণগ্রস্ত মানুষের সামনে বের হতে পারেন না। যখন এই আমলটি জবানে পাঠ করবেন, আপনি যেখানেই থাকুন, উজু থাকুক না থাকুক, রিক্সা গাড়িতে, দোকানপাটে, যেখানেই থাকুন, এমনকি মা বোনেরা যখন নামাজ পড়া যায় না, রোজা রাখা যায় না, অসুস্থ থাকেন পিরিয়ডকালীন সময়ও আপনারাও কিন্তু এই আমলটি করতে পারবেন। তো এই আমলটি করার আগে যেই কাজগুলো করতে হবে, তওবা ইস্তেগফার করতে হবে, সেই তওবা ইস্তেগফারগুলো এখন আমার সাথে জবানে জবানে আপনি পাঠ করবেন। যারা ভিডিওটি ক্লিক করেছেন সকলে পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ, কেউ খালি যাবেন না। উজু থাকুক না থাকুক, আপনি দাঁড়ানো অবস্থায় আছেন, বসা অবস্থায় আছেন, শোয়া অবস্থায় আছেন, সর্ব অবস্থায় আল্লাহ তাআলার এই নামটি, এই ইস্তেগফার, এই কালেমা তৈয়বা এবং বাংলা অর্থসহ আপনি পাঠ করতে পারবেন। এখন আমার সাথে সাথে আপনি এই আমলটি করার আগে পাঠ করবেন। এখন যদি একবারও যদি আপনি পাঠ করেন আমার সাথে, আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ইনশাআল্লাহ ফিরাইয়া দিবেন না। আল্লাহ তাআলার ইসমে জাতের আমল, ইসমে জাতের আমল, আল্লাহ তাআলার নামের আমল ইনশাআল্লাহ তাআলা কোরআনের অংশ, এগুলো আল্লাহ তাআলা ফিরাইয়া দিবেন না। এই জন্য আমার সাথে জবানে জবানে পাঠ করবেন। আগে ইস্তেগফার পড়বেন, আমার সাথে বলুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ তাআলার রসুল বলেন, যে এই ইস্তেগফার পড়বে, তার উজু থাকুক না থাকুক, যে অবস্থায় দাঁড়ানো, শোয়া, বসা অবস্থায়, তার গুনাহ যদি হয় সাগরের ফেনা পরিমাণ, তার গুনাহ যদি হয় পাহাড় পরিমাণ, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহগুলাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য আমার সাথে আর একবার পড়বেন, আমি বলবো, বলে একটু থামবো, তারপরে আপনি বলবেন, বাংলাটা অর্থসহ বলবেন, বাংলাটা ইনশাল্লাহ বলিয়ে দেব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখন বাংলা এর অর্থটা বলবেন, বাংলায় তওবা করব আমরা এখন। বাংলায় আমার সাথে বলেন, আমি তওবা করিতেছি সকল সগীরা কাবীরা শিরকি বেদাতি জানিয়া না জানিয়া, ইচ্ছায় অনিচ্ছায়, হুশে বেহুশে, চোখের গুনাহ, কানের গুনাহ, মস্তিষ্কের চিন্তা প্রসূত গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, নামাজ তরকের গুনাহ, রোজা তরকের গুনাহ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ হইতে তওবা করিলাম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। যারা আমার সাথে তওবা করতে পেরেছেন, বলতে পেরেছেন, তাদের খোশ নসিব, তাদের ভাগ্য ভালো, নসিব ভালো। কারণ অনেকেই রোজা রাখছে কিন্তু তার ইমান আছে কিনা জানে না। কারণ ফেকার কিতাবের মধ্যে লেখে, এক ব্যক্তি মজা করে, হাসি মস্কারা করে, কৌতুক করে বলল যে আমি রোজা রাখবো কেন, আমার ঘরে কি ভাত নাই, আমার ঘরে কি চাউল নাই? কিতাবে লেখে তার ইমান নষ্ট হয়ে গিয়েছে। তার এই অবস্থায় যদি মৃত্যু হয় তার জানাজা দেওয়া জায়েজ নেই, নাউযুবিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার রসুল কত সতর্ক থাকতেন, প্রতিদিন 70 থেকে 100 বার ইস্তেগফার করতেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আপনিও পাঠ করবেন। তারপরে প্রতিদিন কালেমা পড়তেন, কালেমা তৈয়বা পড়তেন 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তো তওবা পড়বেন, প্রথমে আমলটা করার আগে ইস্তেগফার পড়বেন, যেভাবে বলছি এভাবে না পড়লে 7বার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই রোজা অবস্থায় মাহে রমজানে প্রত্যেকটা নেক আমলের ফলাফল 70 থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। আপনার 700 গুণ পর্যন্ত কেন? যার যার মনের অবস্থা, ইমানের অবস্থা যেমন হবে তার তত বৃদ্ধি পাবে। 70 থেকে শুরু হবে, 700 গুণে গিয়ে ঠেকবে। আল্লাহু আকবার। প্রত্যেকটা নেক আমল। এই জন্য শাবান মাসে যেটা করেছেন, মাহে রমজানে ওই আমল করলে আপনার আরও বেশি ফায়দা হবে, আরও বেশি তারাক্কি পাবেন, আরও বেশি সফলতা পাবেন, আরও বেশি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো ইস্তেগফার পড়ার পরে আপনি নামাজের দুরূদ শরীফটা পড়বেন একবার, আল্লাহুম্মা সাল্লি আলা শেষ পর্যন্ত, আল্লাহুম্মা বারিক আলা শেষ পর্যন্ত, তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7বার। তারপরে হুয়াল লাতীফুল খবীর, হুয়াল লাতীফুল খবীর, হুয়াল লাতীফুল খবীর 100 বার। যখন এই 100 বার পাঠ করতে থাকবেন আর মনে মনে চিন্তা করবেন, আল্লাহ আমি এই সমস্যার কারণে এই হুয়াল লাতীফুল খবীর ইসমে জাতের নামটি পাঠ করতেছি, আল্লাহ আমার এই সমস্যাটা আপনি দূর করে দেন। যখনই খুশি তখনই সারা দিনের মধ্যে এই রহমতের 10 দিন চলছে, আজকে প্রথম রোজা, এই রহমতের 10 দিন, মাগফিরাতের 10 দিন, নাজাতের 10 দিন, প্রতি 10 দিনে আপনি 100 বার করে যখনই আপনি সময় পাবেন, অজু থাকুক না থাকুক, যেখানেই থাকেন, গাড়িতে, বাসে, রিকশায়, হাঁটা অবস্থায়, বসা অবস্থায়, বা আপনি অফিস আদালতে যেখানেই থাকবেন, তখনই আপনি পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ। ফলাফল পেয়ে যাবেন অল্প কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ। হুয়াল লাতীফুল খবীর, হুয়াল লাতীফুল খবীর। তো যখন পাঠ করা শেষ হয়ে যাবে, সবচেয়ে উত্তম সময় কোনটা? যখন ইফতার করতে বসবেন, ইফতারি করার 30 মিনিট আগে, তখন ইনশাল্লাহ আমলটা করতে পারলে বেশি ফলাফল পাবেন ইনশাল্লাহ।
তো 100 বার যখন পাঠ করা হয়ে যাবে তখন আবার ইস্তেগফার, কতবার? 7 বার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তো কতবার পড়বেন? 7 বার। তারপর নামাজের দুরূদ শরীফটা একবার, তারপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 বার। তারপরে হাত উঠাইতে, আপনি যদি হাত উঠাইতে লজ্জা করে, আপনি গাড়িতে আছেন, হাত উঠাইতে লজ্জা করতেছেন, মানুষের সামনে আসেন, বিশেষ করে মাহে রমজানের ইফতারের পূর্বে মুহূর্তে দোয়া কবুল হয়, তখন হাত উঠাইয়া পারলে দোয়া করবেন। তখন হাদিসে আসছে লক্ষ লক্ষ মানুষকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। 3 ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফিরাইয়া দেন না। এর মধ্যে এক ব্যক্তি হলো রোজাদার, যখন সে ইফতারির সামনে নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে। তো ইফতারির সামনে নিয়ে আপনি দোয়া করবেন, হাত উঠাইয়া যদি লজ্জা করে মুখে জবানে জবানে বলবেন, আল্লাহ আমার এই সমস্যা, আমার এই সমস্যা, আল্লাহ আমার সমস্যাগুলো আপনি দূর করে দেন। এভাবে 100 বার পরে যদি আপনি দোয়া করেন ইনশাআল্লাহ ফলাফল পেয়ে যাবেন। তো দোয়ার শুরুতে আপনি কি বলবেন? বলছিলাম দোয়ার শুরুতে প্রথম আলহামদুলিল্লাহ দিয়া দোয়া শুরু করবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আল্লাহ তাআলা রসুল বলেন, যেই দোয়ার শুরুতে আলহামদুলিল্লাহ এবং নবীর উপরে দুরুদ, আলহামদুলিল্লাহ কি? আল্লাহ তাআলার উপরে সানা এবং নবীর উপরে দুরুদ, তার মাঝে এবং শেষে আল্লাহ তাআলার উপরে নবীর উপরে দুরুদ, আল্লাহ তাআলার উপরে সানা দিয়ে শেষ করলো, মাঝে যা দোয়া করবে সেই দোয়াই কবুল হবে। এই জন্য হাত উঠাইয়া প্রথম বলবেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। তারপরে রব্বানা যালামনা আনফুসানা, তারপরে রব্বানা আতিনা, রব্বানা যালামনা পুরোটা বলবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। প্রথম বলবেন কি? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তারপরে মা বাবার জন্য রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যদি এগুলো না পারেন আপনি বাংলায় দোয়া করবেন। প্রথম আমাদের নবীর জন্য দোয়া করবেন, আল্লাহ ইয়ার সওয়াবটুকুন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনায় পৌঁছায় দেন। তারপরে আপনার যত মৃত্যু ব্যক্তিদের নাম আছে, মৃত্যু ব্যক্তিদের জন্য আপনার পিতা মাতা দাদা দিদি তাদের জন্য দোয়া করবেন। তারপরে আপনার সমস্যার কথা আল্লাহ তাআলার কাছে বলবেন। ইনশাআল্লাহ এভাবে যদি দোয়া করতে পারেন অল্প দিনের মধ্যে ফলাফল পেয়ে যাবেন। পুরো মাহে রমজানের মধ্যে হুয়াল লাতিফুল খবির প্রতিদিন 100 বার করে পড়ার চেষ্টা করবেন। আপনার ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করেন, তৌফিক আল্লাহ তাআলা আপনাকে না দান করলে আপনি পারবেন না, আপনার নসিব খুলে যাবে, ভাগ্য খুলে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আর এই যারা ভিডিও ভালো এই নেক আমলের ভিডিওটি দেখতে পেরেছেন, Islamic ভিডিওটি দেখতে পেরেছেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য কমেন্ট বক্সে একবার লিখুন আলহামদুলিল্লাহ। আর সকলের জন্য দোয়া রইল, আল্লাহ সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন। যে যে উদ্দেশ্যে ভিডিওটি দেখেছে আল্লাহ সকলের মনের নেক মাকাসেদ, মনের আশা, মনের তামান্নাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।